অনেকেরই এই স্কুলে লেখাপড়া হতো না, আমাদের লেখাপড়া অনেকে হইতো না, কারণ হচ্ছে এই রাস্তাটা ছিল কাঁচা কাদা। আমরা দেখেছি বিরাশি সনে আমরা যখন এই স্কুল থেকে পাস করে বাকেরগঞ্জ ভর্তি হয়েছি, তখন আমরা পায়ে হেঁটে যেতে হইতো, পায়ে হেঁটে বাকেরগঞ্জ যাইতাম, বাকেরগঞ্জ থেকে আবার বিকাল তিনটা সাড়ে তিনটার সময় চলে আসতো, চলে আসতাম। এইরকম অবস্থা গেছে। অতএব আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। এরপরে আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে হাজী আব্দুল লতিফ হাওলাদার। আমাদের এই স্কুলটা এখন স্থান সংকুলন হয়ে গেছে, খুব ছোট পরিসর হয়ে গেছে, কিন্তু আমাদের একটা ভবন আসছে, বড় একটা ভবন আসছে, সেই ভবনটা এ জায়গায় সংকুলন হয় না, যার জন্য জায়গার প্রয়োজন ছিল। তারা চিন্তা করে গেছে, আমরা তো এখন চিন্তা করে বর্তমান, তারা ভবিষ্যতে চিন্তা করে গেছে। হাজী আব্দুল লতিফ হাওলাদারের নামে বিশ্বাস বাড়ি আছে, এই বিশ্বাস নামটা আমার মনে নেই, সেই জায়গা তার জায়গা ছিল মোহাম্মদ সত্তার বিশ্বাস সাহেবের ওই বাড়ির ওই জায়গা বিক্রি তাদের কাছে বিক্রি করে আব্দুল লতিফ হাওলাদার এই কামারখালীতে যে এখন নূতন ভবন হইতেছে, সেই ভবনটা, ভবনের জায়গা সে ক্রয় করে দিয়েছিল। আমি শ্রদ্ধা শ্রদ্ধাভাবে স্মরণ করছি আমার বড় ভাই এবং এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল হাজী আব্দুল মান্নান সাহেবকে, তার রুহের মাগফিরাত কামনা করি। কারণ আপনার কারণ বলতে পারেন কি জন্য? কারণ হল যে আমার ভাই প্রধান শিক্ষক আমার কথাই বলে, আমি যখন নাইনে পড়ি আমাকে একদিন বাহির করে দিয়েছিল, পরীক্ষার সময় আমাকে বাহির করে দিয়েছে, আমি টাকা দিতে পারি নাই। আমি যাইয়া স্কুলের লাইব্রেরিতে বললাম, স্যার আমি টাকা দিতে পারি নাই, আমি কালকে টাকা দেবো, আপনার ওই যে আমার বাইর করে দিয়েছে, পরীক্ষাটা দিতে পারবো না। যা যা যা, তুই তুই ক্লাসে যা, ক্লাসে যা, পরীক্ষাতে যাইয়া। আমি এক মনে আমার মতো আমার মনে হয় আমার ভাই আমার স্যার সে অনেক ছাত্রকে এরকমের বলেছে এবং তার দ্বারা অনেক উপকৃত হয়েছে অনেকে।